Hello friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এই যে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে চলে এসেছি। তাড়াহুড়ো ছিলাম এজন্য আজ কিছু বলতে পারিনি। এখন যাচ্ছি মেলা উল্টো রথে। তুই জমির সাথে দুটো ছাতা, এই যে আমি আর অনু যাচ্ছি এক ছাতায়, আর মণি আর আমার মা যাচ্ছে আর এক ছাতাতে। ওই যে হাই করে দাও, হাই। চলো আমরা উল্টো রথে যাব আজকে। তুমি কি কিনবে? কি কিনবে তুমি? পাপড়। ওই দেখো, নমস্কার করো রাধা কৃষ্ণ।
উল্টো রথের মেলায় যাচ্ছি, আর যাওয়ার পথে দেখো রাস্তাগুলোর কি অবস্থা হয়েছে। দেখো জায়গায় জায়গায় গর্ত হয়ে গেছে, জল জমে গেছে, দেখে দেখে আমাদের যেতে হচ্ছে কাদার মধ্যে দিয়ে। আর ওখানে তিন মাথার মোড়ের থেকে টুকটুকি ধরবো, কিন্তু এইটুকু আমাদের পেরোতে হবে। দেখো জায়গায় জায়গায় কি অবস্থা, কাদা কি অবস্থা হয়েছে। মেয়েকে নিয়েছে মা, আর আমরা দেখো দুজনে একটা ছাতায় যাচ্ছি, আর মা আর মেয়ে আর একটা ছাতায় যাচ্ছে, দুটো ছাতা নিয়েছি। আর ভালোই বৃষ্টি নামছে, গুড়ি গুড়ি বৃষ্টি দেখতেই পাচ্ছ। এই বৃষ্টির মধ্যে আমরা সবাই মিলে মেলায় যাচ্ছি।
মেলায় যাবে নাকি? মেলায় কোনটা যাবে? কোনটা? ওটাই চলো মামা, ওটাই চলো, মেলায় যাব।
এখান থেকে টুকটুকি সব পাওয়া যায়, কেননা তিন মাথার মোড়ের থেকেই সবাই এখান থেকেই যায়, বাজার টাজার যে কোনো জায়গায় যায়। আর এখান থেকে দেখো একটু স্পিডে চালিয়ে দিয়েছি, যেটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। স্পিডে মানে এতটাই ফাস্ট যাকে বলবো, প্রচুর ফাস্ট। এর জন্য দেখো অল্প অল্প করে যাওয়ার পথে দৃশ্যটাও তোমাদেরকে একটু দেখালাম। আর এই পাশে ওপাশে কি কাদা জমেছে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো প্রসাদও দিচ্ছিল, প্রসাদ নেওয়া হয়নি কারণ আমরা ওই দিক দিয়ে চলে গেছিলাম। জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো হয়েছিল, ছোট ঠাকুর দিয়ে পুজো হয়েছিল। এখান থেকে প্রসাদ দিচ্ছে, দেখো কত বড় লাইন হয়েছে দেখতেই পাচ্ছ। লাইনটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যাচ্ছে তো যাচ্ছেই, আমরা টুকটুকি করে যাচ্ছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি যাওয়ার পথে। আর একটু বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি ভালোই নেমেছে। এখানে দেখো সবাই আসছে প্রসাদ নেওয়ার জন্য। আর এখানে দেখো কত ফুল পড়ে রয়েছে, কেননা এখান দিয়ে রথ গিয়েছে, এর জন্য মানে ছোট রথ এখান থেকে গিয়েছিল, এর জন্য ছোট রথটাও দেখাবো, যাওয়ার পথে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। চুড়িদার পরে এসছি কেননা ভালোই বৃষ্টি নামছে, গুড়ি গুড়ি বৃষ্টি নামছে, এর জন্য এখন একটু কম দেখতে পাচ্ছি বৃষ্টিটা। আর রাস্তা দিয়ে দেখো কত ফুল রয়েছে, দেখতে খুব ভাল লাগছিল। একটু স্পিডে দেখিয়ে দিলাম। দেখো কত কাদা, তার মধ্যে দেখো দোকানপাট সবাই বসেছে আর প্রচুর লোকজনও এসছে। দেখো ভিড়, তার মধ্যে আজকে উল্টো রথযাত্রা, লোক হবে না? অবশ্যই লোক হবে, কিন্তু লোক ভালোই হয়েছিল, ভালোই ভিড় হয়েছিল, মানে যাওয়া আসা যাচ্ছিলো না, এত ভিড় হয়েছিল। তারপরে আবার বৃষ্টি নেমেছিল, এর জন্য একটু হালকা লোকজন, তারপরেও দেখি লোকজন আসছে। আর এখানে দেখো প্রচুর দোকান বসেছে, প্রচুর জিনিসপত্র, দেখো কানের, কাপের অনেক কিছু, প্রচুর দোকান এসছে, অনেক কিছুর দোকান এসছে। আর তোমরা দেখলেই বুঝতে পারছো ভিডিওতে, সেটা পোস্ট করে বলার দরকার নেই। আর দেখো কত চুড়িমালার দোকান, কানের দোকান। আমার তো কানের আর মালারগুলো দেখলে তো চোখ সরাই না, মানে ওখানেই আটকে যাই আমি, ওখান থেকেই জিনিসপত্র কিনে নিয়ে আসবো এরকম একটা। আর বাচ্চাদের জিনিস দেখলে তো আরও ভালো লাগে যে বাচ্চাদের জিনিস আরও বেশি কিনি। আমার মেয়ে তো খুবই, আমার মেয়ে যেটা দেখছে সেটাই নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। দেখো আমরা যেদিকে যাচ্ছি সেদিকে শুধু দোকান আর দোকান। এখানে কত দেখো প্লাস্টিকের দোকান আছে, কাঠের দোকান আছে। এই দেখো এখানে রথের দোকান, ছোট ছোট রথ পাওয়া যায়। মনির জন্য নিতে চাইলাম যে পরে নেব, আর ওদিক দিয়ে চলে গেছে, আর নেওয়াই হয়নি। বাড়ি এসে মনে পড়লো যে না, মনির জন্য রথটা একটা নিতে চাইলাম, তা নেওয়া হলো না। বাড়ি এসে মনে পড়েছিল। তাই দেখো কি সুন্দর লাগছে দেখতে, ভালোই লাগছে। আর বাচ্চাদের তো এগুলোই খুব পছন্দের হয়। আর এই দেখো এটাই হলো এখানকার রথ, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা আছে। তোমাদেরকে দেখাতে পারিনি, আমি মেয়েকে নিয়ে চলে গেছি ওখানে কলা এবং রথটা টানবো বলে। অনুকে দিয়েছি যে একটু ধরে একটু দেখাবি, তা ও তো যেতেই পারিনি, এখানে কাদার জন্য আটকে পড়েছে। আমি আর মণি ওই দেখো দিচ্ছি, ঠাকুরকে কলা দিচ্ছি, রথের দড়ি টেনেছি, একটু নমস্কার করেছি, ও একটু জুম করে একটু দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। ওখানে আর ফোন নিয়ে যায়নি, কেননা মেয়েকে নিয়েছি, তারপরে যদি আবার ফোনটা নিয়ে যায়, তার ফোনটা যদি কাদায় পড়ে যায় তাহলে অবস্থা আবার খারাপ হয়ে যাবে। এর জন্য অনুর কাছে রেখেছি যে অনু যেটুকু পারিস তুই তুলে দিস আমাকে, তা ওইটুকু আমাকে তুলে দিয়েছিল। এখানে দেখো মা এখানে ছিল, তা মণিকে এনে আবার মার কাছে দিলাম, মা একটু নিল। তা এখন আমি আবার একটু যাব, পায়ে পুরো কাদা জমে গেছে, সেটা একটু ধুতে যাব, তার সাথে সাথে একটু আইসক্রিম নিয়ে আসবো, আইসক্রিম খাবো, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আগে চলো। সেটা যাওয়ার পথে তোমাদেরকে যেটুকু পারি দেখাতে দেখাতে যাই। এখানে দেখো প্রচুর ঠাকুরকে দেওয়ার জন্য কলা রয়েছে, ঠাকুরকে কলা প্রসাদ দেওয়া হয়, এটাই নিয়ম। আর এখানে দেখো আইসক্রিমের দোকান আছে। আর এই দেখো মেয়েকে আইসক্রিম নিয়ে এসেছি, আর মেয়ে তো আইসক্রিম পেলে তো আর কিছু লাগবে না। তো আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি, দেখতেই পাচ্ছ আমার মেয়েটাকে একটু দেখাচ্ছি, ও তো আইসক্রিম পেয়ে দেখো বসে বসে খাচ্ছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। এ দেখো মার কাছে রয়েছে। আর এই দেখো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর দেখো কত ভিড় হয়ে যাচ্ছে। তোমাদের বললাম না, এত যাওয়ার টাইমে প্রচুর ভিড় হয়েছিল, লোকজন আরও আসছিল, এর জন্য আর যেতেও পারিনি ওই সাইড দিয়ে, এর জন্য আমরা এই সাইডে চলে গেছিলাম বাড়িতে। আর এই দেখো মা খাবে না, আমি ভিডিও করছে বলে দাঁড়িয়ে রয়েছে।
ভিডিওটা সরিয়েছে, তারপর মা খেলো। আর ওই দেখো রথটা, তোমাদের ঠাকুরটা দেখাতে পারলাম না, তা মেয়েকে কোলে করে নিয়ে গিয়েছিলাম বলে এর জন্য ঠাকুরটাকে দেখাতে পারিনি। তোমরা রথটাকে দেখো, রথটাকে দেখেও মন থেকে ভক্তি করলেও অবশ্যই সেই ভক্তির ফল অবশ্যই পাওয়া যায়। অবশ্যই তোমাদের মনের ইচ্ছে সবারই পূর্ণ হবে। আর তোমরা আশীর্বাদ দিও যাতে আমারও মনের ইচ্ছে তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়, তোমাদের সবার ভালোবাসা পাই, সবার সাপোর্ট ভালোবাসা পাই, যাতে আমিও আমার নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি। এইভাবে আশীর্বাদ করো, তোমাদের মনের মতন ভিডিও করে দেখাতে পারি, যাতে তোমাদের সবার পছন্দ হয়। আর সবাই এভাবে আমাকে আশীর্বাদ করো, আমি আস্তে আস্তে উপরের দিকে উঠি। আর তার রথের মেলায় এসেছি, খাই খাই ব্যাপারটা থাকবে না। দেখো কত জিলিপি আছে, বাদাম আছে, এগরোল, চাউমিন, কত কিছু। কিন্তু আজকে সোমবার বলে আমরা এগরোল এইসব খেলাম না, টুকিটাকি যা খাই সেগুলো খেয়েই বাড়ি যাচ্ছি। তার মধ্যে দেখো কত কিছু বাদামও আছে। এখন ওইদিকে যাচ্ছি, ওখানে অনেক কিছুই আছে দেখার মতন। এটাও অনেক বড় মেলা। কি বলতো, জায়গায় জায়গায় যেখানে জায়গা আছে সেখানেই মেলাটা হচ্ছে। অনেকখানি জুড়েই মেলাটা হয়। শিক্ষানিকেতনের পাশেই যে মাঠটা আছে সেই মাঠেই এই মেলাটা হচ্ছে। মনে করো এইটুকু জুড়েই মেলা। মনে করো যেখানে জায়গা আছে সেখানেই তো সবাই বসবে, তাই না? আর এই মাঠেই মনে করো আমরা দৌড়াতাম, মানে এই সাইডে না, স্কুলের ওই পাশটাই আমরা দৌড়াতাম, তোমাদের সেটা দেখিয়েছি। আর এই সাইডটে দেখো মেলা হচ্ছে। আর এ দেখো কত ভিড়, এদিকে কাদার জন্য আসতেই পারলাম না, এর জন্য আমরা ঘুরে আসছিলাম ওই দিক দিয়ে ঘুরে। তারপর তা বাচ্চাদের ওঠার জিনিসও আছে, বড়দের ওঠার জিনিস আছে, সেগুলো দেখার জন্য এই পাশটায় আসলাম। কেননা উঠবো না, কেননা প্রচুর বৃষ্টি নামছে, গুড়ি গুড়ি ভালোই বৃষ্টি নামছে। এর জন্য বাচ্চাকে উঠিয়ে, মানে আমার মেয়ে এগুলো পছন্দ করে, এর জন্য দেখো হালকা হালকা দেখা যাচ্ছে বৃষ্টি নামছে, তার জন্য আমরা উঠিনি। এর জন্য আমরা মেয়েকে তাড়াতাড়ি উঠিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি, কেননা ভালোই অন্ধকার হয়ে গেছে। এর জন্য এটুকু দেখো স্পিডে দেখাচ্ছি, স্পিডে হালকা একটু বুঝতে পারবে, ভালোই স্পিড হচ্ছিলো, এর জন্য সেভাবে বোঝা যাচ্ছিলো না। এই দেখো আমার মেয়েকে গাড়িতে বসিয়েছি, আর দেখো স্পিডে দেখাচ্ছি, অনেকক্ষণ বসেছিল। দেখো আমার মেয়ে ভালোই আনন্দ করে, দেখো গাড়িতে অনেকক্ষণ ঘুরেছে। আর মেয়ে নাম খেলার জিনিস আছে বাচ্চাদের বড়দের, এর জন্য দেখো মেয়ে আনন্দ করছে, একটু ভিডিও তুললাম, একটু ছবিও তুলেছি। এখান থেকে অনেকগুলো ছবিও তুলেছি, ভিডিও তুলেছি। যে জিনিস বাচ্চারা আনন্দ পায় সেই জিনিস বাবা মা দেখেও খুবই আনন্দ পায়। তার মধ্যে দেখো আমার মেয়ে খুবই ছিল, এর জন্য অল্প অল্প করেই দেখালাম। আর দেখো হালকা বৃষ্টি নেমেছে, এর জন্য আমি মাথায় ওড়না দিয়েছি, ওড়না দিয়ে তারপর ভিডিও করছিলাম। এই দেখো হালকা গুড়ি গুড়ি নেমেছে। আর এই দেখো একটা রয়েছে দেখো। আর ওখানে দেখো ব্রেক ড্যান্স হচ্ছে, ওখানে অনেকেই আগে ব্রেক ড্যান্সে উঠতাম তখন খুবই ভালো লাগতো, এখনও বিয়ের পরে আর ওঠা হয়নি। আর দেখো সবাই রয়েছে, এর জন্য আর উঠিও নি, বৃষ্টি নামছে গুড়ি গুড়ি, ভেবেছিলাম উঠবো আর ওঠা হয়নি।
আর এখন যদি উঠি, যদি মাথা ঘুরায়, দেখাতে দেখাতে বাড়িতেও চলে এসেছি, আর দেখাতে পারিনি একদম। এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এটা ওর মামি কিনে দিয়েছে সেটা দেখাচ্ছি। দেখো বাঁশি মা কিনে দিয়েছে, তার সাথে সাথে অনেক কিছু কিনে দিয়েছে, এটা ওর মামি কিনে দিয়েছে রাবাট। এখানে দেখো কত কিছু আছে, কলা আছে, বাদাম আছে, বেগুন আছে, ভুট্টা, তার সাথে ক্যাপসিকামও আছে, দেখতেই পাচ্ছ রবার্ট। আর এই দেখো আমি এটা কিনে দিয়েছি, রান্নাবাটি কিনেছি, আর অনেক কিছু কেনা হয়েছে। দেখো ক্লিপ কিনেছি, ওকেও কিনে দিয়েছি, অনুকেও কিনে দিয়েছি। আর এই দেখো ওটা ও কিনেছে, আর আমি কালোটা কিনে দিয়েছি। ব্যাটটা মামি কিনে দিয়েছে, দেখতেই পাচ্ছ, এটাও দেখালাম। আর এই দেখো কি কি কিনেছি সেগুলো দেখাচ্ছি। মনির জন্য ক্লিপ কিনেছি, আর আমি তিন ধরনের ক্লিপ কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এগুলো কি বলতো, যখন ভিডিও করি শর্ট ভিডিও, এর জন্য এগুলো ক্লিপ লাগে। আর তার সাথে কানের কিনেছি, এই কানেরটা কিনেছি, ভিডিও করাও অলরেডি হয়েও গেছে। তার সাথে চারটে ক্লিপ কিনেছি, এই ছোট ছোট ক্লিপ কিনেছি, একটা বড় ক্লিপ কিনেছি। আর এই দেখো এটাও বড়, কালো সাদার সাথে একটা ক্লিপ আছে, সেটাও কিনেছি। সব ভিডিও করার জন্য এই চুল বাঁধতে লাগে, এর জন্য এগুলো কিনে রেখেছি। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর অনেক কিছু কিনেছি সেগুলো দেখাতেই পারিনি। চলো যেটুকু পারলাম তোমাদের সেটা দেখালাম, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর যেটুকু পেরেছি ভিডিও তুলেছি, তারপর আর ভিডিও করতে মনে ছিল না, এর জন্য আর করাও হয়নি। তা এখানেই শেষ করব, বেশি বড় ভিডিও করব না। আমার মেয়ে দুষ্টুমি করছে, খেলা করছে।
মেলা থেকে ঘুরে আসলাম, কেমন লাগলো অবশ্যই বলবে, আশা করি সবারই ভালো লাগবে। এখানে শেষ করব, বড় বড় ভিডিও হয়ে যাবে, যেটুকু পারি দেখালাম তোমাদেরকে। আর ওখানে প্রচুর কাদা ছিল, এর জন্য দেখাতে পারিনি। এই যে খেলার জন্য, এই দেখো, বা এখন নষ্ট করবে সব খুলে টুলে একাকার। এখানে শেষ করছি, বাই, টাটা।